হাই বন্ধুরা, আজ আমি বানাচ্ছি লালশাক দিয়ে মুসুর ডালের ঘন্টো। আমি এখানে নিয়েছি দুয়াটি লাল শাক, মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, নারকেল, একটা কাঁচা লঙ্কা, নুন, হলুদ, চিনি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা আর রসুন, তেজপাতা। দেখো আমার রসুন, কাঁচা লঙ্কা আর নারকেলটাকে আমি বেটে নিচ্ছি। একটু জল দিয়ে এটাকে আমি বেটে নিচ্ছি। দেখো বাটা হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়েছি। এবারে আমি একটু গরম হলে এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে হবার পরেই আমি এতে দিয়ে দেবো নারকেলের পেস্টটা, আর দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। এবারে এটাকে আমি একটু নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিয়েছি, দেখো সামান্য একটু নাড়িয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে মুসুর ডালটা দিলাম, ভিজানো ডালটা দিয়ে দিলাম। তোমরা একবার আমার মতন করে করে খেয়েও দেখবে, সত্যি খুবই ভালো টেস্ট লাগে। ভালো লাগলে আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানাবে। কিছুক্ষণ আমি নাড়িয়ে নেবার পর এবারে আমি এতে শাকটাকে দিয়ে দেবো। শাকটাকে বেশি মিহি করে কষানোর কোনো দরকার নেই। আর আমি সামান্য জলের ছিটে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর মাখা মাখা হয়েছে। এটা আমার সুন্দর মাখা মাখা হয়েছে। এবারে আমি এতে একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও স্বাদ লাগবে। এবার নামাবার আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে, আর আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই জানিও।